Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত। এই দেখুন, এইরকম আড়াইশো গ্রাম ঢ্যাঁড়স আমি এরকম করে কেটে নিয়েছি। তার সঙ্গে যা লাগবে দেড় চামচ পোস্ত বাটা, আর সঙ্গে লাগবে একটু টমেটো আর সামান্য একটু পেঁয়াজ। এবার কড়ার মধ্যে আমি একটু সামান্য তেল দিয়ে নিলাম। তোমার দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা ঢ্যাঁড়সটা, সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ। দিয়ে দেবো কেটে রাখা সামান্য একটু পেঁয়াজ। এবার এটাকে লাল লাল করে ভেজে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কাঁচা লঙ্কা আর পোস্ত যে বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। খুব ছোট্ট ভিডিও, এইসব ছোটো ছোটো ভিডিও রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। নিত্য নতুন ভিডিও আপলোড করতে পাশে থাকা বেল আইকন চেপে যান। এবার এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দেবো, সামান্য। এবার দু তিন মিনিট পরে আমি আবার ফিরে আসি। এই দেখুন, আমার যেটুকু জল দিয়েছিলাম একদম ঢেঁড়সের গায়ে লেগে গেছে, পোস্তগুলো গায়ে গায়ে লেগে গেছে। আর নুনটা আপনারা দেখে নেবেন। যদি কেউ চান তো একটু মিষ্টি খাবেন তাহলে একটু মিষ্টি দিতে পারেন, কারণ আমি তরকারিটা মিষ্টি দিইনি। ভিডিও যদি ভালো ভালো লেগে থাকে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।